তা দেখেন কত সহজেই আমি বাসন্তী পোলাও কিন্তু রান্না করে দেখিয়ে দিলাম, আর কতটা ঝরঝর হয়েছে দেখেন, আপনাদের আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব মজার এবং সুস্বাদু একটা রেসিপি করে দেখিয়ে দেবো, সেটা হলো বাসন্তী পোলাও। আমি এখানে বাসন্তী পোলাও করার জন্য কালো জিরা চাউলটা নিয়েছি। আমি চাউলটাকে ধুয়ে দেখেন কতটা সুন্দর পানিটাকে নিংড়ানি দিয়ে নিয়েছি আর একদম ঝুরঝুর হয়ে গেছে। আর এই চাউলটা ধুয়ে এইভাবেই ঝুরঝুর করে নিতে হবে। এখন আমি এই প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি কত সহজেই বাসন্তী পোলাওটা করা যায়। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে আদা পেস্টটা নিয়েছি, আপনারা চাইলে আদাটাকে একদম কুচকুচ করে কেটেও দিতে পারেন। 1 চামচ পরিমাণে হলুদ নিয়েছি, ছোট 1 টেবিল চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ি নিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে ঘিটা নিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি আলতো আলতো করে চাউলটাকে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। মাখতে মাখতে যদি মনে হয় যে আমার হলুদের পরিমাণটা কম হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কিন্তু একটু হলুদটা ব্যবহার করতে পারবেন। তো আমার চাউলটা খুব সুন্দর একদম প্রপারলি মাখা হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাচ্ছি বাসন্তী পোলাওটাকে রান্না করার জন্য। তো ভিউয়ার্স, আমি চুলায় একটা প্যান নিয়েছি বাসন্তী পোলাওটা করার জন্য। তো এর ভিতরে আমি ঘি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেল বা সাদা তেলটা দিয়েও কিন্তু রান্না করে নিতে পারেন। আর আমি বাসন্তী পোলাওটা শুধু ঘি দিয়েই রান্না করে নেব। ভিউয়ার্স, ঘিটা গরম হয়ে গেছে আর আমি এর ভিতরে গরম মশলা তেজপাতাটাকে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি কাজু বাদামটাকে আগে থেকে ঘিয়ে একটু ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, বাদামটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চাউলগুলোকে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি চাউলগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। একদম ভাজতে ভাজতে খুব সুন্দর ঝুরঝুর হয়ে যাবে। আর যখন ঝুরঝুর হয়ে যাবে তখনই কিন্তু বুঝতে হবে যে আমার চাউলটা ভাজা হয়ে গিয়েছে। এরপর যে আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিশমিশটা ঘিয়ের মধ্যেও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। অলরেডি কিন্তু আমার চাউলটা খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে, একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। দেখেন কতটা ঝুরঝুর হয়ে গেছে। এখন আমি পানিটাকে ফুটিয়ে রেখেছিলাম, সেই ফোটানো পানিটা আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই কিন্তু ফোটানো পানি দিতে হবে। স্বাদ মতো লবণটাকে দিয়ে দিচ্ছি। অনেকেই বলে যে পোলাও নাকি পারফেক্ট হয় না, বা এই ধরনের বাসন্তী পোলাও পারফেক্ট হয় না, বা খিচুড়ি পারফেক্ট হয় না। পানির মাপটা যদি একদম পারফেক্ট থাকে তো সেক্ষেত্রে কিন্তু পোলাও খুবই সুন্দর পারফেক্ট হবে। তো আমি এখানে যেহেতু 2 কাপ পরিমাণে চাউল নিয়েছি আর মেপে আমি 4 কাপ পরিমাণে পানি নিয়েছি, তো এই 2 কাপ চাউলের জন্য 4 কাপ পানি কিন্তু একদম পারফেক্ট। আর এই পানিতেই কিন্তু পোলাওটা বা বাসন্তী পোলাওটা খুবই সুন্দর হবে এবং একদম প্রপারলিভাবে ঝরঝরে হয়ে যাবে। বলক এসে গিয়েছে। এখন আমি জালটাকে একদম নর্মাল তাপমাত্রায় রেখে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি একদম বাসন্তী পোলাওটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার পোলাওর পানিটা শুকিয়ে একদম কতটা সুন্দর পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি। দেখেন একদম প্রপারলি ঝরঝর হয়ে গিয়েছে। কিন্তু আমি এইভাবে একটা সুন্দর নাড়াচাড়া দিয়ে আমি পোলাওটাকে 5 থেকে 6 মিনিট একটু দমে রেখে দেবো। এখন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এর ভিতরে লাস্ট আর 1 চামচ ঘি দিয়ে দেবো। আর এই লাস্ট 1 চামচ ঘির কারণে কিন্তু ফ্লেভারটা সেই দারুণ আসবে। যে আমি ঘিটাকে একদম পোলাওর সঙ্গে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি জাস্ট 5 থেকে 6 মিনিট দমে রেখে দেবো। দমে রেখে দিয়ে আমি 5-6 মিনিট পরে ফিরে আসছি। এই পর্যায়ে আমি এর ভিতরে 4টে লাল মরিচ দিয়ে দিলাম। এটা অপশনাল, যদি আপনাদের মন চায় তাহলে দিবেন, না চাইলে পরে কোনো প্রয়োজন নেই। আর এই মরিচটা দেওয়ার কারণে কিন্তু খুব দারুণ একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু বেশ মজা লাগবে। আমি 5 মিনিট পরে ফিরে আসছি, আমি দমে দিয়ে যাচ্ছি। 5 মিনিট পরে চলে আসছি। দেখেন মাশাআল্লাহ আমার বাসন্তী পোলাওটা কত দারুণ হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, কে বলেছে বাসন্তী পোলাও ঝরঝর হয় না? দেখেন কতটা প্রপারলি কতটা পারফেক্ট হয়ে গিয়েছে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তো আমার চ্যানেলটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্টস করবেন, জানিয়ে দেবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। তা দেখেন কত সহজেই আমি বাসন্তী পোলাও কিন্তু রান্না করে দেখিয়ে দিলাম। আর কতটা ঝরঝর হয়েছে দেখেন, আপনাদের আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো বাসায় একদমই শর্টকাটভাবে এবং পানির মাপটা পারফেক্ট থাকলে কিন্তু দারুণভাবে এই বাসন্তী পোলাও বা যে কোনো পোলাও খুব সহজেই রান্না করা যায়। আমি আরও কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা কতটা ঝুরঝুর আর পারফেক্ট হয়েছে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন কোনো রেসিপি নিয়ে আবার সামনে হাজির হবে। আর কত দারুণ লাগছে দেখতে আর খেতে কিন্তু সেই মজা। অতিথি আপ্যায়নে কিন্তু আমরা এই দারুণভাবে এই বাসন্তী পোলাওটা রান্না করে কিন্তু যে কোনো মাংস দিয়ে কিন্তু আমরা পরিবেশন করতে পারি। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।